হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝে ফেলেছেন আজকে কোথায় চলে যাচ্ছি আপনাদেরকে নিয়ে। আজ আমরা আছি টাঙ্গাইলের তাঁতের শাড়ির সর্ববৃহৎ পাইকারি মার্কেট পাথরাইল দেলদুয়ার। আপনারা যারা ভালো মানের তাঁতের শাড়ি খুঁজতেছেন অবশ্যই চলে আসবেন রাধা বল্লভ অ্যান্ড সন্স এই শোরুমে। আপনারা যারা এই শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা যারা টাঙ্গাইল থেকে এবং কি দেশের অন্যান্য প্রান্ত থেকে আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা চলে আসবেন করটিয়া হাট বাইপাস। করটিয়া হাট বাইপাস থেকে আপনারা যে কোনো গাড়ি অটোতে বললেই হবে আমরা পাথরাইল যাব। আর যারা টাঙ্গাইল থেকে চলে আসবেন তারা অবশ্যই শান্তিগঞ্জ মোড় হয়ে চলে আসবেন পাথরাইল চণ্ডী। এটা হচ্ছে মেন রোডের সাথে একদম পাথরাইল বাজার থেকে একটু এগিয়ে আসতে হবে উত্তরে, আর টাঙ্গাইল থেকে আসলে হাতের বাম পাশেই আপনারা শোরুমটি দেখতে পারবেন। আমরা সরাসরি শোরুমের ভিতরে প্রবেশ করেছি, তো চলেন সরাসরি শোরুমের ওনারের সাথে পরিচয় হয়ে নেই। নমস্কার, ভালো আছেন?
জি, আমাদের এখানে টাঙ্গাইল তাঁতের শাড়ির সব ধরনের বিভিন্ন আইটেম সব পাওয়া যায় এবং যারা সরাসরি পাইকারি কিনতে চান তারা আমাদের সরাসরি শপে চলে আসবেন। ঠিকানা হচ্ছে চণ্ডী পাথরাইল দেলদুয়ার টাঙ্গাইল মেন রোডের উপরেই। এবং যারা অনলাইনে কিনতে চান তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। এবং যে আমাদের এখানে আপনার শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি এবং শার্ট, শার্ট পিস এগুলোও পাওয়া, হ্যাঁ এটা এগুলো পাওয়া যায়। আর শাড়ি তো সুতি, cotton, silk, half silk, mixed silk, বিভিন্ন আইটেমের আমরা সারাদিন দেখলেও ফুরোবে না আইটেম।
আচ্ছা, তো
যে আমাদের দোকানের সেলসম্যান আপনার প্রসেনজিৎ আছে, উনি সব দেখাচ্ছেন আপনাদের।
ধন্যবাদ।
ধন্যবাদ, সবাই আসবেন, ভালো থাকবেন।
হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আমি রাধা বল্লভ অ্যান্ড সন্স থেকে প্রসেনজিৎ বলতেছি। আমি এই দোকানের সেলার।
তো আপনাদের এখানে কি কি ধরনের কাপড় পাওয়া যায়?
আমাদের এখানে বিভিন্ন ধরনের sari, silk, half silk, muslin, সুতি, সব ধরনের শাড়ি আছে।
আর আপনাদের দোকানের ঠিকানাটা, আপনাদের দোকানের ঠিকানা কোথায়?
টাঙ্গাইল পাথরাইল রোড, চণ্ডীগ্রাম।
আচ্ছা, তো আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়েছে, কত টাকা পর্যন্ত আপনাদের দোকানে কাপড় পাওয়া যাবে শোরুমে?
সর্বনিম্ন আপনার ছয়শো টাকা থেকে শুরু করে দশ হাজার পনেরো হাজার টাকা পর্যন্ত শাড়ি আছে।
শাড়ি আছে। তো আমরা প্রথমে কোন কাপড় দিয়ে ভিডিওটি শুরু করব? তো সেই কাপড়টা দেখা
এটা আপনার সুতি নকশি পাড় শাড়ি।
নকশি
হুম,
বলে দিন যেটা আঁচল, এটা হচ্ছে বডি।
এটা আঁচল, এটা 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 বডি।
এবার সেটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে বডি।
হ্যাঁ, এগুলা প্লেন বা চেকের মধ্যে হয়ে থাকে।
আচ্ছা, এগুলার চেকের মধ্যে হয়ে থাকে।
হুম,
এটা কালার হয় কয়টা?
এটা আপনার কালার বেশি হয় না, কালার একটা কি দুইটা কালার।
একটা কি দুইটা কালার হবে।
হ্যাঁ,
আর এগুলা হচ্ছে হোলসেল প্রাইস কিরকম?
হোলসেল প্রাইস এগুলো আপনার আটশো টাকা,
একটু পানি হবে পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
আটশো টাকা। হ্যাঁ হ্যাঁ, আপনি হোলসেল নিয়ে সর্বনিম্ন আপনার দশ পিস নিতে হবে।
সর্বনিম্ন কত পিস নিতে হবে? সর্বনিম্ন কত পিস নিতে হবে? দশ পিস।
হুম, হ্যাঁ, একটা বান্ডেল পাবেন।
দশ পিস থেকে একটা বান্ডিল হবে। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে আমাদের কাছে আছে সুতি তন্তুস বুটির মধ্যে।
সুতি পঞ্চাশ।
হ্যাঁ,
এটা আঁচল কোনটা?
এটা আঁচল, এটা হুম, এটা বডি।
এই পাশেরটা আঁচল, এই পাশেরটা কি সম্পূর্ণ বডি?
হ্যাঁ, এটা ব্লাউজ পিস আছে চোদ্দ হাত, যে কোনো শাড়ি আমাদের, হ্যাঁ সবগুলাই চোদ্দ হাত।
এটা কি ব্লাউজ পিস হয়? চোদ্দ হাত করে ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। এটা কালার হবে কয়টা?
হুম, এটা কালার আপনার দুইটা।
দুইটা কালার হবে।
হ্যাঁ,
এটা হোলসেল প্রাইস কত?
এটা আপনার হোলসেল প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হুম,
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
এটা আপনার বালুচুরি।
বালুচরী।
হুম,
এ পাশেটা কি আঁচল?
এটা আঁচল, এটা বডি।
আঁচল। তারপর হচ্ছে হচ্ছে বডি। এটা কালার হবে কত?
এটা কালার না, কালার হবে না, এটা একটা কালারে।
কালার হবে না, শুধু এটা এক পিস।
হুম,
শুধু মানে এটা কি চেকেও ভিন্ন হতে পারে প্রায়?
এটা হ্যাঁ কিছুটা ভিন্ন হতে পারে, কিছু কিছু শাড়ি আছে।
আর যারা হচ্ছে দূরে থেকে নিবে, তো আপনাদের এই কাপড়গুলো কিভাবে নিতে পারবে তারা?
এটা আপনি ই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এখানে কি কোনো টাকা পেমেন্ট করতে হবে না পেমেন্ট ছাড়া নিতে পারবে?
হুম, আপনার কিছু টাকা পেমেন্ট করলে ভালো হবে।
কিছু টাকা পেমেন্ট করলে ভালো হয়।
হ্যাঁ,
আচ্ছা, যারা হচ্ছে আমার এই ভিডিওটা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে, তবে কুরিয়ারের বিলটা হয়তো কিছু টাকা পেমেন্ট দিতেই হবে।
ক্যাশ অন ডেলিভারি নিতে পারবো। হুম, হ্যাঁ দিলে ভালো হয়।
আর যারা ইন্ডিয়া থেকে মাল নেবে তারা কি নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবো, সমস্যা নেই।
অনেক ভাই বোনেরা বলে যে ভাই আমরা ইন্ডিয়া থেকে মাল নেবো, তো কীভাবে নিবো, এটা একটু কোনো ওয়ে আছে কি দেওয়া যাবে?
হুম, হ্যাঁ আছে, নেওয়া যাবে।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
সুতি, এটা আপনার সামদানি,
জামদানি।
সামদানি, হ্যাঁ হাতে কাজ করা, সম্পূর্ণ সম্পূর্ণ হাতে কাজ করা, অল ওভার।
জামদানি এগুলো কি সম্পূর্ণ হাতে কাজ করা? আচ্ছা, এটা হচ্ছে বডি আর হচ্ছে
এটা বডি, এটা আঁচল।
তারপরে এটার প্রাইসটা কিরকম?
এটা প্রাইস আপনার বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো।
হুম,
আচ্ছা, যদি কেউ খুচরা নিতে চায় তারা কি নিতে পারবে?
হ্যাঁ নেওয়া যাবো।
দেওয়া যাবে না?
হ্যাঁ, এটা আপনার মসলিন, মসলিন তন্তুস যেটা, হ্যাঁ আঁচল এটা, এটা বডি।
আঁচল আর হচ্ছে বডি।
হুম, সম্পূর্ণ বডি এটা।
এটার প্রাইসটা কি?
এটা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
হুম
আর হচ্ছে অনেকেই তো বলবে ভাই ওগুলোর দাম তো অনেক কম, তো আসলে কি কম না এগুলাই হচ্ছে এটার অরিজিনাল প্রাইস?
হুম, এটা দেখা যায় যে যদি কাস্টমার আসে তখন কিছু টাকা আপনার হ্যাঁ ডিসকাউন্ট দেওয়া যাবে।
হ্যাঁ, ডিসকাউন্ট দেওয়া যায় তো। আর এটা তো হাতের তুলনায় অনেক ভালো, মানে অনেক
হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো এবং কি অরিজিনাল, মানে আপনার গ্যারান্টি সহকারে দেবো, মানে কোনো ধরনের মিক্স সুতা বা অন্যরকম কোনো সিনথেটিক সুতা এটার মধ্যে নাই, আমাদের নিজস্ব তাদের তৈরি।
আপনাদের নিজস্ব তাঁতের তৈরি, নিজস্ব তাঁতের তৈরি। আচ্ছা, তারপর আমরা উপরে দিকে কাপড়গুলো দেখবো।
আর আপনাদের এখানে কি থ্রি পিস, তারপর হচ্ছে বিয়ের কাপড়, এগুলো পাওয়া যায়?
হ্যাঁ, বিয়ের শাড়ি আছে, থ্রি পিস আছে,
পাঞ্জাবি কাপড়,
পাঞ্জাবি পিসও আছে। এটা আপনার হাফ সিল্ক।
হাফ সিল্ক তন্তুজ,
এটা কালার আছে, এটা আপনার বিশ পঁচিশটা কালার আছে।
পঁচিশটা কালার হবে এটা।
হ্যাঁ,
এটা হোলসেল প্রাইস
এটা আপনার হোলসেল প্রাইস আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হুম,
এটা ছেড়ে দেন, এটা ভাঁজ করবেন না, যেটা হবে এটা ছেড়ে দেবেন, বেশি বাড়বে।
আচ্ছা,
এটা কি কাপড় বলা হচ্ছে?
এটা আপনার হাফ সিল্ক তন্তুস।
তন্তুজ।
হুম
আচ্ছা, এটা আঁচল, এটা বডি আছে।
হুম, এটা আঁচলটা বডি,
এটাকে কি বলা হচ্ছে?
এগুলা ব্লক।
ব্লক।
হ্যাঁ,
মানে এগুলো হচ্ছে কি একই ডিজাইনে অনেকগুলো যদি কেউ নিতে চায় সে নিতে পারবে নাকি?
একই ডিজাইন অর্ডার আগে করতে হবে, তারপর সময় নিতে হবে। হ্যাঁ, সময় দিলেই দেওয়া যাবে।
এগুলার প্রাইসটা কি
কোনটা? এটার প্রাইস আপনার বারোশো টাকা।
বারোশো।
হুম,
থ্রি পিস দেখেন হচ্ছে, এগুলা কি কাপড়?
কোনটা?
বাটিকা, তাঁতের বাটিক।
এটা বাটিক, তাঁত। হ্যাঁ, তাঁতের বাটিক।
এটা এটা দেখেন,
এটা থ্রি পিস।
এটা হচ্ছে থ্রি পিস।
হুম, এটা হাফ সিল্ক।
এটাকে কি থ্রি পিস বলা হচ্ছে? Half silk.
হ্যাঁ, এটার মধ্যে আপনার জামদানি ওড়না আছে।
জামদানি ওড়না আছে।
এই যে এটা আপনার জামদানি ওড়না। আচ্ছা,
এটা কি ওড়না কি আপনার তাঁতের কাজ করা?
হ্যাঁ, তাঁতের কাজ করা পুরোটাই, ওড়নাটা জামদানি।
তাঁতের কাজ।
হ্যাঁ, বডিও জামদানি।
এটার কালার হয় কয়টা?
এটা কালার আপনার পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার হবে। এটার হোলসেল প্রাইস হবে কিরকম?
হুম, এটা আপনার হোলসেল প্রাইস আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা।
হুম,
আচ্ছা, রেখে দেন।
আমাদের এখানে অনেক তাঁত তাঁতের থ্রি পিস আছে, অনেকগুলো তো সবগুলো তো দেখানো সম্ভব না। আপনার এগুলো আসলে আপনারা দেখে দেখে নিতে পারবেন।
আর যারা অনলাইনে নেবেন, যদি কেউ ছবি চান, হ্যাঁ।
আর আর যারা অনলাইন নেবেন, যা যা ছবি চান আমরা দিতে পারবো, সমস্যা নেই।
তারপর আমরা কি আর বাটিকের কাপড়গুলো দেখি, তাঁতের বলে বললেন।
বাটিকের যেগুলো,
এগুলো তাঁতের কি না আপনার হলো কেনা
এটা আপনার তাঁতের, তাঁতের আপনার আমরা বাটিক করাইছি,
তাঁতের? তাঁতের হচ্ছে আপনার হলো পায়েরগুলো তাঁতের, কাপড়টাও তাঁতের, যা শুধু হলো প্রিন্টটা হচ্ছে হলো প্রিন্ট, প্রিন্টটা হয়।
কাপড়টাও তাঁত। হ্যাঁ, প্রিন্টটা আপনার বাটিক। হ্যাঁ,
এটা কি আপনার আঁচল না ওড়না? হ্যাঁ, এটা হচ্ছে আপনার হলো কামিজ, পায়জামা না কামিজ, হ্যাঁ কামিজ।
কামিজ। হ্যাঁ, কামিজ, এটা কামিজ।
এটা হচ্ছে সম্পূর্ণ কামিজ। আর এটার হচ্ছে।
ম্যাচিং করা সব না?
ম্যাচিং করা,
ম্যাচিং করা। এগুলোর তো কালার আছে।
এগুলা কালার আছে।
এগুলোর হোলসেল প্রাইস হবে কিরকম?
হ্যাঁ, এটা আপনার দাম হবে আপনার চোদ্দোশো টাকা।
দামটা হবে কিরকম? চোদ্দোশো টাকা।
হুম,
বলেন যে দেখেন এগুলো এগুলো কালার হচ্ছে, এটা বলেন
এগুলো আপনার কালার হচ্ছে যে এগুলো, হ্যাঁ এগুলো কালার।
এগুলো হচ্ছে কালার না? অসংখ্য ডিজাইনের কালার না?
হুম,
আর তারপরে হচ্ছে
আমাদের এখানে পাঞ্জাবির আরো পিস আছে, দেখতে পারবেন। এই যেগুলা কালার ডিজাইন আছে, আলাদা আলাদা ডিজাইন।
একটা হাতে নেন, একটা হাতে নেন, একটা হাতে নেন, ভালো একটা কালার দেখে হাতে নেন। খোলার এটা কি হচ্ছে তাঁতের পাঞ্জাবি? হ্যাঁ,
এটা তাঁতের পাঞ্জাবি,
এটাকে কি সুতা বলা হচ্ছে?
এটা মাসলাইস।
মাসলাইস।
হুম
এটা হচ্ছে সম্পূর্ণ পাঞ্জাবি ডিজাইন, আর গলার ডিজাইন হচ্ছে এটা।
হুম,
এটার মধ্যে কি কালার হয়?
কালার আছে, ডিজাইন আছে।
এটা কালার কয়টা কালার হবে?
এটা আপনার পাঁচটা কালার হবে।
পাঁচটা ছয়টা কালার হবে।
হুম, পাঁচটা ছয়টা কালার।
এটা হোলসেল প্রাইসটা কিরকম হয়? এটা কি শুধু পাঞ্জাবি না এটার সাথে পাঞ্জাবির যে ইটা থাকে, পায়জামা থাকে সেটা আছে?
এটা আপনার না না, শুধু শুধু পাঞ্জাবি পিস।
শুধু পাঞ্জাবি পিসটা প্রাইসটা হাজার পঞ্চাশ টাকা।
এটা আপনার হাজার পঞ্চাশ টাকা। হুম, হাজার পঞ্চাশ।
এখন কি আপনার হচ্ছে এই বাজারটা চলতেছে, পরবর্তীতে হয়তো দাম কম বেশি হতে পারে।
হ্যাঁ, একটু কম বেশি হতে পারে, কমতে পারে, বাড়তে পারে এরকম।
আর যারা আমার এই চ্যানেল দেখে আসবে তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট আছে।
অবশ্যই ডিসকাউন্ট আছে। হ্যাঁ,
হুম, আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না। আপনারা আসেন, দেখে যান।
তো আপনাদের ঠিকানাটা আবার একটু বলে দেন কোথায়?
আমাদের ঠিকানা Tangail Pathrail, Pathrail road, Chandigram,
চল, আপনাদের দোকানের নামটা কি হচ্ছে?
Radhaballabh and sons.
আচ্ছা, তো ভিউয়ার্স ভালো থাকবেন, ধন্যবাদ।
ভিউয়ার্স ভালো থাকবেন, ধন্যবাদ।